আমরা লেবুর শরবত যখন খাইয়ার মনে হয় শরীরও যে তৃপ্তি পাইয়ার, এটা আমরা অন্য কোনো জিনিসে মিটাইতে পারেন না।
পেপসি, কোক, আরসি মোজো ওগুলা খাই। তার পাশাপাশি যদি আমরা লেবু শরবতগুলা খাই, তো আমরা শরীরেরও উপকার হইব, ভিটামিন সিও পাইমু।
ভিজছি আমি রোদ দুপুরে, ঘামের গন্ধে টালমাতাল, শুকনো ঠোঁট খুঁজছে জল, জল আগলে ওই পাতাল। সূর্যের প্রখর তাপে পুড়ছে সারা দেশ। এর ব্যতিক্রম নয় সিলেটের বিয়ানীবাজার উপজেলাও। তীব্র দাবদাহে জনজীবন যখন প্রায় বিপর্যস্ত, তখন একটুখানি স্বস্তির খোঁজে সাধারণ মানুষ ছুটছে শীতল পানীয়ের দিকে। আর এই গরমে প্রাণ জুড়াতে বিয়ানীবাজারের মানুষের প্রধান ভরসা হয়ে উঠেছে এক গ্লাস লেবুর শরবত।
লেবুর শরবত খাইছি, খুবই স্বাস্থ্যসম্মত, ঠান্ডা পানিতে খুব ভালো লাগছে।
মানে ঠান্ডার লেবু শরবত খাইয়া খুব ভালা লাগছে। পানিও মোটামুটি ভালা, দাম তো প্রতি গ্লাস 10 টাকা করে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
বিয়ানীবাজার পৌর এলাকা থেকে শুরু করে গ্রামের হাট বাজার পর্যন্ত রাস্তার মোড়ে মোড়ে এখন চোখে পড়ছে লেবুর শরবতের অসংখ্য দোকান। সকাল থেকে রাত পর্যন্ত চলছে বেচাকেনা। গরমের কারণে অন্য সময়ের চেয়ে বিক্রি বেড়েছে কয়েক গুণ। অনেকেই বলছেন, এই গরমে এনার্জি ড্রিঙ্কস না খেয়ে লেবুর শরবত খেতে।
আমরা আপনার পেপসি, কোক, আরসি মোজো ওগুলা খাই। তার পাশাপাশি যদি আমরা লেবু শরবতগুলা খাই, তো আমরা শরীরেরও উপকার হইব, ভিটামিন সিও পাইমু, আর পাশাপাশি আমরা তৃপ্তিটাও মিটিব। তো আমি আশা করবো আপনারা লেবু শরবত ঘন ঘন খাইবা, কারণ যে পরিমাণ গরম পড়ছে, জনজীবন আসলে অতিষ্ঠ হয়ে গেছে এই গরমে।
আর লেবুর শরবতো বিশেষ করিয়া ভিটামিন সি আছে। আর এই জায়গায় আমরা স্পিড, টাইগার অথবা ওই যে কোক, মজো এগুলা খাইলে শরীরের লাগিও ক্ষতিকর, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমরা লেবুর শরবত যখন খাইয়ার মনে হয় শরীরও যে তৃপ্তি পাইয়ার, এটা আমরা অন্য কোনো জিনিসে মিটাইতে পারেন না।
একজন ব্যবসায়ী বলছেন, গরমের কারণে অন্যান্য দিনের তুলনায় এখন বিক্রি বেড়েছে আরো বেশি।
আমরা ট্যাঙ্ক দিয়ে বেচি 15 টাকা, আর ট্যাঙ্ক ছাড়া 10 টাকা। আমাদের এখানে মাছের উপরে কোনো দাম আমরা দেই না, আমরা ভালো বরফ আমরা বিক্রি করি। জি, আমরা গরমের জন্য মানুষের জন্য আমরা বেচছি। আমাদের এখানে প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা সেল হয়। আমাদের এখানে সকাল থেকে রাত পর্যন্ত বিক্রি হয়, রাত 10টা 12টা পর্যন্ত আমরা এখানে বেচছি।
মাত্র 10 থেকে 15 টাকায় মিলছে এক গ্লাস শরবত। তাই সাধ্যের মধ্যে থাকায় সব শ্রেণী পেশার মানুষের কাছে এর কদর বেড়েছে। রাস্তার মোড়ে মোড়ে এই ছোট ছোট ভিড়ই বলে দেয় গরমে লেবুর শরবতের চাহিদা এখন কতটা তুঙ্গে। প্রকৃতির রুদ্ররূপের কাছে যখন মানুষ অসহায়, তখন এই এক গ্লাস লেবুর শরবতই যেন হয়ে উঠেছে সবার জন্য এক মুহূর্তের স্বস্তির প্রতীক। এটি শুধু একটি পানি নয়, বিয়ানীবাজারের মানুষের কাছে এখন তীব্র গরমে টিকে থাকার এক শীতল অবলম্বন। তানভীর লোধি, Times TV.